আবার যে এলসি মার্কেটে ঢুকছে এখন আরো বাজার আরো বৃদ্ধি।
এখন আবার বেশি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এলসির এলসি আসার পরও আপনার মুড়ি কাটা পেঁয়াজের বাজার বেশি, অনেক বেশি।
তার মানে বাজার তো কমার কথা ছিল,
না, হ্যাঁ অবশ্যই বাজার বাজার নিয়ন্ত্রণের জন্যই তো তারা আইপি দিয়েছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে আপনার উল্টো হয়ে গেছে। এখন দেখা গেছে এলসি মার্কেট অবশ্যই আসছে, কিন্তু বাজার বেশি।
বাজার বেশি।
হ্যাঁ, এলসি খাচ্ছে আপনার একশো বিশ টাকা, পনেরো টাকা থেকে একশো বিশ টাকা, আর আপনার মুড়ি কাটা খাচ্ছে একশো টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজান, এই মুড়ি কাটা পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ আমদানি ভালো আছে, কিন্তু বেচা বিক্রিও আছে আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রিও আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজের যে দাম রয়েছে, বাজার যে আজকে বাড়ছে না কমছে?
মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা বৃদ্ধি, বাজারও একটু বাড়তি ভাই।
বাজার একটু বাড়তি।
হ্যাঁ, বাজার একটু বাড়তি।
আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজের যে দাম, যে বাজার, এবং এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার আমরা শুনতে পাচ্ছি বিগত কয়েকদিন আগে একশো বিশ টাকা ছিল,
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা ছিল, সেটা আপনার আরো বিগত দুই দিন আগে একশো বিশ টাকা ছিল, পরে বাজার আবার সত্তর পঁচাত্তর হয়ে গেছে এলসির কথা শুনে। আবার যে এলসি মার্কেটে ঢুকছে এখন আরো বাজার আরো বৃদ্ধি।
এখন আবার বেশি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এলসির এলসি আসার পরও আপনার মুড়ি কাটা পেঁয়াজের বাজার বেশি, অনেক বেশি।
তার মানে বাজার তো কমার কথা ছিল,
না, হ্যাঁ অবশ্যই বাজার বাজার নিয়ন্ত্রণের জন্যই তো তারা আইপি দিয়েছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে আপনার উল্টো হয়ে গেছে। এখন দেখা গেছে এলসি মার্কেট অবশ্যই আসছে, কিন্তু বাজার বেশি।
বাজার বেশি।
হ্যাঁ, এলসি খাচ্ছে আপনার একশো বিশ টাকা, পনেরো টাকা থেকে একশো বিশ টাকা, আর আপনার মুড়ি কাটা খাচ্ছে একশো টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, তাহলে আমরা সেই আহ এলসি আমদানি করে লাভ হইলো কি?
না, কোনো লাভ হয় না, কোনো লাভ হয় না। দু দুই দিন কৃষক ব্যাপারী দুজনের লসের মধ্যে ছিল। দুই দিন, যেই দুই দিন বলছে যে আইপি দেওয়া হয়েছে, এখন পর্যাপ্ত পরিমাণ এলসি ঢুকবে, ভয়ে ভয়ে মনে করেন একদিন এক দুই দিন বাজার খারাপ ছিল, এখন আবার পুনরায় আবার স্বাভাবিক বাজার চলে আসছে।
আচ্ছা, বাজার আবার স্বাভাবিক চলে আসছে।
হ্যাঁ, স্বাভাবিক চলে আসছে।
আচ্ছা, এই সমস্ত আহ মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে আসলে আমদানিটা আগে থেকে বাড়ছে না কমছে?
আমদানি আগের চেয়ে বাড়ছে। এখন দেখা গেছে আরো পার্শ্ববর্তী কিছু জায়গার পেঁয়াজ আসতেছে। আপনার আগে তো আসতে ঈশ্বরদীর পেঁয়াজ, এখন দেখা গেছে কিছু ফরিদপুরের কিছু ব্যাপারী বা কৃষক দাম ভালো পায় আপনার মনে করেন তারাও আনতে শুরু করছে।
মুড়ি কাটা।
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আহ আমাদের কৃষকের হয়ে কিংবা কৃষকের দিকে তাকিয়ে সরকারের কি আপনারা কি বলতে চান এই পেঁয়াজ নিয়ে?
না, কৃষক দেখা গেছে এখন যে দাম পাইতেছে, কৃষক তো ন্যায্য ন্যায্য দাম পাইতেছে। এখন আর কৃষকের ওরকম লসের মধ্যে নাই, কৃষক লাভবান হবে ইনশাল্লাহ। এখন যে বাজার আছে এই বাজার যথেষ্ট বাজার। আর এলসিটা যদি আরেকটু ভালো আমদানি করে তাহলে ভোক্তাদের জন্য একটু ভালো হবে।
ভোক্তাদের জন্য ভালো হবে, কিন্তু আর কৃষকরা তো দাম আশি টাকা চাচ্ছে ভাই, সেটা কি ন্যায্য হবে?
হ্যাঁ, বলা ভোক্তাদের জন্য একটু ভালো হবে।
সবসময় ন্যায্য কথা বলেন আপনি, ন্যায্য কথাই বলবেন।
কৃষক ভাই, হ্যাঁ কৃষক, আমি কৃষক কৃষকের পক্ষে কথা বলতেছি। পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আপনার পঞ্চাশ টাকা থেকে ষাট টাকাই যথেষ্ট। দেখা গেছে এই পেঁয়াজটা আপনার যারা রাখি করবেন হয়তো তারা মরে যাবে। দেখা গেছে তারা এক বছর রাখি করে সেই পেঁয়াজ বিক্রি করতেছে তারা ষাট টাকা বাষট্টি টাকা। এখন কাঁচা পেঁয়াজ যদি তারা আশি টাকা করে কিনা রাখে তাহলে তো তারা লসের মধ্যেই থাকবে।
দেখা গেছে ষাট টাকা থেকে সত্তর টাকা, এটা সাধ্যের মধ্যে ভোক্তাদেরও আর কৃষকের কৃষকও বাঁচবে এই বাজারটা হলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
এখন হচ্ছে চাহিদার বাহিরে বাজারে।
চাহিদার বাইরে বাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এই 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 মুড়ি কাটা পেঁয়াজের আহ যে দরদাম ছিল আজকে কত কত চলছে?
মুড়ি কাটা পেঁয়াজ সর্বনিম্ন নব্বই টাকা থেকে একশো দশ টাকা বিক্রি হয়েছে ঢাকা শ্যামবাজারে, একশো দশ টাকা।
সর্বনিম্ন নব্বই টাকা থেকে একশো দশ টাকা বিক্রি চলছে মুড়ি কাটা।
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ, হ্যাঁ মানবেদি বিক্রি হয়েছে। দেখা গেছে যেটা সর্বনিম্ন পঁচাশি টাকা, কাটি কুটি মিলানো ওগুলা, মানে ওইটা হইছে অফসাইড বাজার, ওটা না বলাই ভালো।
আচ্ছা, আর সর্বনিচে কত চলছে? অফসাইড বাজার।
হ্যাঁ, ওটা না বলাই ভালো।
আচ্ছা, আমাদের সরকার আসলে পেঁয়াজ নিয়ে কেমন প্রতিশ্রুতি দিচ্ছেন এই মুহূর্তে এই এলসির দিক দিয়ে একটু জানাবেন।
না না, এলসি তো এখানে নির্ধারিত ওরকম আমের দেখা গেছে তারা সীমিত আকারে এলসি ঢুকাইতেছে, ওরকম চাহিদার দেখা গেছে এলসি চাহিদা আছে আপনি পঞ্চাশ গাড়ি, সে জায়গায় গাড়ি হইতেছে দশটা আটটা, এটা হচ্ছে সীমিত আকারে, সবাই তো আর দিচ্ছে না, সবাইকে তো আর দিচ্ছে না, হাতে গোনা কয়েকজন পাচ্ছে এলসি।
সবাইকে দিচ্ছে না, তার মানে এলসি নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিছুই নেই।
না না, এলসি নিয়ে হতাশার কিছু নাই, এলসি এলসির মতো চলবে। আমাদের কৃষক ভাইয়েরা কোনো হতাশার মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই। তারা এখন যে বাজারটা পাচ্ছে ইনশাল্লাহ মুড়ি কাটা পেঁয়াজ আশি টাকার নিচে নামবে না।
আশি টাকার নিচে নামবে না,
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রচুর পরিমাণ চাহিদা আছে।
প্রচুর পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতাদের অনেক চাহিদা আছে, সেক্ষেত্রে বোঝা যায় যে আপনার আশি টাকার নিচে দেশি পেঁয়াজ কমবে না, নামবে না। কারণ এলসি বিক্রি হয়েছে একশো বিশ টাকা,
এলসি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই এলসি আসার কারণে কৃষকরা বলতেছে আমরা হতাশাগ্রস্ত, হতাশায় ভুগছি, এই মুড়ি কাটা পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আমরা খুব বিপাকে আছি।
হতাশা বলতে হ্যাঁ, দুই দিন দুই দিন আপনার হতাশার মধ্যে ছিল। এলসি দিয়া ভাই আপনার ভোক্তাদের চাহিদা পূরণ করা সম্ভব না। আমাদের দেশি পেঁয়াজের প্রতি আপনার দেখা গেছে ভোক্তারা নির্ভরশীল, আর বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা এখন যে সিস্টেমটা করছে সীমিত আকারে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, আমি মনে করি হ্যাঁ এটা উচিত, আরো আগে উচিত ছিল। তারপরেও সমস্যা নাই, যা হচ্ছে কৃষকের সাধ্যের মধ্যে আছে, কৃষক ন্যায্য পূর্ণ ন্যায্য মূল্য পাইতেছে, ভোক্তাদেরও একটু আপনার ইয়া হয়েছে। দেখা গেছে এক কেজি পেঁয়াজ একশো টাকা, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস। দেখা গেছে কোনো কোনো ফ্যামিলিতে দৈনিক তিন চার কেজি পেঁয়াজ লাগে, তাদের একটু মানে সাধ্যের বাইরে চলে যায়। এই জন্য আপনার দেখা গেছে আশি টাকা সত্তর টাকা থাকলে আপনার মনে গেছে তারা সাধ্যের মধ্যে।
আচ্ছা, সাধ্যের মধ্যে পড়ছে।
হ্যাঁ, কারণ এটা নিত্য প্রয়োজনীয়।
আর হচ্ছে যাই আপনাদের এখানে আহ আলুর বাজার, নতুন আলুর বাজার ভাই একটু বলেন।
আলু তো ভাই নতুন আলু আসা থেকেই তো আপনার লস। নতুন আলু ভাবছে কৃষকরা সত্তর ষাট টাকা খাবে, কিন্তু তা না, নতুন আলু তো আপনার বাইশ টাকা থেকে পঁচিশ টাকা মাথা।
বিক্রি হয়েছে আজকে।
বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন আলুর বাজার কেমন
নতুন আলু ভালো বাজার ধস ভাই, কারণ এটা কৃষক আশা করে নাই। কৃষক ভাবছে প্রথমে দশ পনেরো দিন তারা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবে, তাদের দেখা গেছে বিগত বছর রাখি রাখি আলুতে মেলা একটা লস হয়েছিল, কিন্তু দেখা গেছে এই বছর সেম অবস্থা। এবারে তো আমি মনে করি অ্যাভেলেবেল আলু উঠলে আলুর বাজার থাকবো পাঁচ টাকা ষাট টাকা এই বছর, এই বছর ওই সে একই অবস্থা হবে।
এই বছর? তো এই বিষয়ে সরকার কি দেখছেন?
না না, সরকার কোনো প- এইসব ব্যাপার দেখা গেছে কৃষক ব্যাপারে লস খাইলে সরকারের কোনো মাথা ব্যথা নাই। দেখা গেছে কৃষক একটু একটু ভালো মূল্য পাইলে কোনো জিনিসে দেখা যাচ্ছে আলু পেঁয়াজ আদা রসুনের বাজার একটু বাড়তি হয়ে গেলে তারা এটা নিয়ে শুধু মানে হতাশার মধ্যে, কৃষকরা আরো হতাশার মধ্যে ফেলায় দেয়। আর কৃষকদের দৈনন্দিন আপনার লসের মধ্যে থাকে, এটা দেখার মতো কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা।
না ভাই,
আর এমনিতেই এই যে পুরাতন আলু কত কত চলছে?
পুরাতন আলু বিক্রি হয়েছে আপনার নয় টাকা থেকে বারো টাকা, বারো টাকা।
নয় টাকা থেকে বারো টাকা। নতুন আলু কত কত চলছে?
নতুন আলু চলছে আপনার বিশ টাকা থেকে পঁচিশ টাকা,
বিশ টাকা থেকে পঁচিশ টাকা, মানে যেটা নতুন আলু।
পঁচিশ টাকা মাথায় নতুন আলু, নতুন আলু।
আচ্ছা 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 আচ্ছা। একবার রসুন পিছনে নিয়ে বসছেন দাদা, একবারে যেটা সত্য কথা সেটা বলবেন।
হ্যাঁ ভাই, রসুনের কথা আর কি বলবো ভাই। হ্যাঁ,
এই রসুন কি আসলে অখাদ্য হয়ে গেছে?
রসুন অখাদ্যের মতনই ভাই। বাঙালিরা হচ্ছে যেই জিনিসের আপনার দাম কমে যায় সেই জিনিসের প্রতি আপনার চাহিদাও কমে যায়, এটা হচ্ছে বাঙালি ভাই। আমাদের দেশি রসুন আপনার এই যে আপনি খুব ভালো কোয়ালিটির রসুন, কুচির মাথা রসুন, এগুলা বিক্রি হয়েছে আপনার চল্লিশ টাকা ভাই, কি আর বলবো ভাই।
চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই,
আর হচ্ছে যে যেটা হচ্ছে যে ভালো পরিমাণের।
ভালো সর্বোচ্চ হাই কোয়ালিটি বিক্রি হয়েছে ষাট টাকা, চায়না রসুনের মতন তিন তিন সাইজ ওগুলা বিক্রি হয়েছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই এই রসুন আর আলু নিয়ে তো কৃষকের আবেগের শেষ নাই আর,
আর কৃষক শেষ ভাই, এটা আপনার মনে গেছে আমি জানি আহ, বিশ্বের অন্য অন্য রাষ্ট্রে দেখা গেছে কৃষকরে আপনার আহ, দেখা গেছে ভর্তুকি দেয়, আমাদের দেশে ভাই এটা না করলে কৃষক এই বছর যারা রসুন চাষ করছে আলু চাষ করছে তারা একদম শেষ হয়ে যাবে ভাই।
মানে খুব বিপাকে পড়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, কা- তাদের অবস্থা শেষ, তাদের পুঁজিবাট্টা যা আছে সব শেষের দিকে ভাই, সব শেষের দিকে।
সব শেষের দিকেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ মাসুদ রানা, আপনাকে ধন্যবাদ জানিয়ে আমরা আর একটু জানবো যে আজকের হাটের বাজারটা একটু জানাবেন মুড়ি কাটার।
আজকে মুড়িকাটা হাটের পেঁয়াজ গেছে আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, যে মূল্য তালিকা জানিয়েছেন এটা শুধু আজকের জন্য নাকি আগামীকালকে থাকবে?
না না, কাঁচামাল আপনি বলা যায় না, ঘন্টায় বাড়ে ঘন্টায় কমে, এটা আজকের বাজার, কমতেও পারে বাড়তেও পারে, বলা যায় না।
আজকে বাজার। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।